বেশি সেকেন্ডের নিবি না, দশ পনেরো বিশ সেকেন্ডের নিবি।
क्या करता है?
না তোমার ব্লগের ভিডিও ফুল হয়ে যাবে তো আসবে না আবার। এমনি তো দশ মিনিটের ব্লগ অনেক বড় হয়ে যাচ্ছে।
হ্যালো ভিউয়ার্স, আমি আহানা, আহানা ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো এখানে সবাই মিলে আমরা বসে গেছি আজকে লক্ষিন্দর বেহুলার বিয়ে, যেটা আমরা সেলিব্রেট করব। তো দেখো আজকে পুরো দিন আমরা অনেক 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 মজা মস্তি করেছি আর সবাই মিলে দেখো বসে গেছি এখানে কলসিতে সবাই মিলে বসে রং করছি। তো সবাই মিলে সবাই নিজে নিজে ডিজাইন কিছু কিছু করে করেছি। যেমন এখন পম্পা পিসি করছে, পম্পা পিসি নিজে এই ডিজাইনটা পম্পা পিসি করেছে পুরোটাই। তারপরে আমিও একটা করেছি, আর তিন চারটে কলসি ছিল, তো সবাই মিলেই করেছি। খুব আনন্দ করে কাটিয়েছি, মজা করেছি, অনেক বেশি মালা বানিয়েছিলাম, মণ্ডপ সাজিয়েছিলাম। সে তো তোমরা প্রথমে ভাইকে দেখলেই মণ্ডপ সাজাতে। ফুলের মালা বানিয়েছি, যেটা তোমরা পিসিকে অবভিয়াসলি করতে দেখলে। আর আমরা সারাদিন প্রচুর মজা মস্তি করে কাটিয়েছি, বুঝতেই পারিনি যে সারাদিন কি করে পেরিয়ে গেছে। এখন তোমরা বুঝতে পারছো কটা বাজে? এখন আর রাউন্ড চারটে বাজে, যখন আমরা সবাই বসে এখানে আড্ডা মারছি। এখন আমরা রেডি হয়নি, আর একটু পরেই আমরা বেরোবো জল সাজতে। তো সবাই রেডি হতে চলে গেছে আর আমরা এখানে বসে হয়ে যাচ্ছি। আর সত্যি বলতে না, বাড়িতে গান হচ্ছে তো প্রচুর কাজ হচ্ছে, সবাই কাজ করছে, তারপরেও যেন কাজ শেষ হচ্ছে না। কি বলবো তোমাদের, অবভিয়াসলি যাদের বাড়িতে হয়েছে তারা তো জানোই, বাট আমি জানতাম না আমাদের বাড়িতে এত কাজ হচ্ছে, সবাই কাজ করছে, বড় পিসিমা সবাই, তারপরেও কাজ শেষ হচ্ছে না। তো দেখো এখানে সবাই রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছে জল সাজতে। আমি একটু লেট ছিলাম, তাই যখন আমাদের গলিটা পেরোচ্ছিলো তখন আমি ভিডিও বানাতে পারিনি, কারণ আমি তখনও রেডি নেই। তো এটা আমাদের শিব মন্দিরের কাছে চলে গেছিলো যখন আমি দৌড়াতে দৌড়াতে যাচ্ছিলাম, এই যে ভাই আসছে, ভাইয়ের পিছনে আমি ছিলাম, তো ভাইকে পেরিয়ে এসে ভিডিও বানাতে শুরু করে দিয়েছিলাম। আমি জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিলাম, কারণ আমি দৌড়াতে দৌড়াতে এসেছিলাম। আর সত্যি বললো না, দেখো আমি চাইছি ঠিকই যে তোমাদেরকে গানগুলো শোনাবো, বাট পারছি না, পসিবলই নেই। প্রচুর ইচ্ছে করছিলো তোমাদেরকে সাউন্ডগুলো শোনাতে, মিউজিকগুলো শোনাতে, বাট পারছি না, পসিবল নেই, আমি জানি না কেন। তো যাই হোক, তো দেখো এখানে আমরা চলে এসেছি। আর আমাদের গ্রামের লোকজন কত ভালো, যখন আমরা বেরোচ্ছি তো সবাই দাঁড়িয়ে দেখছিলো আমাদের ডান্স। আর দেখো কত লোক, যখন আমরা যাচ্ছিলাম তখন সত্যি বলতে আশা করতে পারিনি যে এত বেশি লোকজন হবে আর সবাই এত বেশি এনজয় করবে, এটা তো একদমই ভাবতে পারিনি। বাট দেখো আমরা কত বেশি এনজয় করেছি যে বলারই বাইরে, এত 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 বেশি এনজয় করেছি। এই বাচ্চাগুলোর আনন্দ দেখেই তোমরা বুঝতে পারছো যে আমরা কত বেশি আনন্দ করেছি, কত বেশি আনন্দ করেছি। জাস্ট একবার দেখো সবার মুখের হাসি দেখো, হাসি দেখলেই বুঝতে পারবে যে সবাই কতটা এনজয় করছে আর কতটা হ্যাপি আছে। আর সত্যি বললে আমরা, আমি না জানতাম না, আমরা সত্যি জানতাম না যে মনসা গানেও এরম জল সাজতে যাওয়া যায়। বাট বাড়িতে জানলাম পিসিদের ঠাম্মিদের কাছে যে না, এরম জল সাজতে যেতে পারো যদি তোমরা চাও তো। তো thank you for বড় পিসি, because পিসিরাই সব কিছু করছিলো, গানটা পিসিরাই দিয়েছে তো অবভিয়াসলি। তো পিসিদের জন্যই আমরা এত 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 মজা করতে পেরেছি। সবাই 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 পিসিদের কাছে কাজ ছিল, পিসিরা আমাদের সবাইকে দেখো সবাই সবাই এখানে ওই যে কাকিমা আমাদেরকে হাই করছে সবাইকে। তো দেখো সবাই চলে এসেছি, এই চলে এসেছি পুকুরে। এবার এখানে মা পুজো করে নিচ্ছে, সবাই পাশে আছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে। আর যারা জানো তাদের তো আমি জানি না, যদি কিছু ভুল ত্রুটি বলি তো ক্ষমা করে দিও, আর কমেন্টে বলে দিও যে কোথায় কি ভুল বলেছি। আর যদি যারা জানো না তারা অবভিয়াসলি দেখো জেনে যাবে, কারণ আমিও জানতাম না, এটা আমারও ফার্স্ট টাইম। তো আমার তো খুব ভালো লেগেছে, খুব এনজয় করেছি, মানে অনেক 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 বেশি এনজয় করেছে, আর সবাই অনেক বেশি এনজয় করছিল। আমি জানি না, এখানে মাটির দুটো ছোট ছোট ঠাকুরের এ বানানো হয়েছিল। দিয়ে এখানে সিঁদুর খেলা শুরু হয়ে গেছে, সবাই সবাইকে সিঁদুর পরাচ্ছে। নদীতে গেলে নাকি যারা ম্যারিড তাদেরকে সিঁদুর পরতে হয়, এরকম পরায় আর কি, আমি জানি না। তো দেখো এখানে আমার দুই ঠাম্মি জল ভরছিল। এক্স্যাক্টলি এটা জিজু আর দিদিদের কাজ, তো যেহেতু কি আমার দিদি একটাই, তো দিদি নেই, মানে দিদি অবভিয়াসলি ওর শ্বশুরবাড়িতে আসতে পারেনি। আর দিদি আমার ছোট্ট একটা বাবু পুচকে একটা মেয়ে আছে, তো মেয়ের জন্য দিয়ে আসতে পারেনি, যার জন্য এখানে আমার ঠাম্মিরা সেই রিচুয়ালটা পালন করছে। তো আমরা এখন বাড়ির দিকে বেরোবো, জল সাজা হয়ে গেছে, তো আমরা বাড়ির দিকে বেরোচ্ছি। দেখো এখানে আমার এই পাগলি পিসিগুলো না, মানে যেখানেই মিউজিক পাই না কেন, তোমাদেরকে আর বলতে হবে না যে ডান্স কর, ওরা নিজেরাই পাগল হয়ে যায় ডান্স করতে করতে। তো আমরা বাড়ির দিকে বেরিয়ে গেছি, আর অলরেডি বাড়ি পৌঁছেও গেছি। তো এখানে দেখো আমার ভাই, দেব, তুষার, আরও সবাই, আমার পিসি, ঠাম্মি, পিসিমণিরা সবাই সবাই ওই যে ঠাম্মিগুলোকে দেখো ওরাও ডান্স করছে, এদিকে পিসিরা ডান্স করছে, ভাই সবাই ডান্স করছিল, আর সবাই দাঁড়িয়ে দেখছিল। আর অবভিয়াসলি আমি ভিডিও বানাচ্ছিলাম, তো আমি ডান্স করতে পারিনি। তবে আগে দেখো, আগে অনেক কিছু করেছি, অনেক মজা করেছি, যেগুলো আমি আমার দিদির বিয়েতে করতে পারিনি সেগুলো আমি এখানে করেছি। কারণ দিদির বিয়ের সময় আমি বাড়ির কাজে প্রচণ্ড ব্যস্ত ছিলাম। আর দাদা ভাইয়ের বিয়েতে দেখো, দাদা ভাইয়ের বিয়েতে কোভিড চলছিল, তো কোভিডে আমি এত এনজয় করতে পারিনি যতটা অন্যান্য দিনে করতে পারতো মানুষ। তো ছোটো পিসিও এখানে ডান্স করছে, দেখো ঠাম্মি আছে, ওই দুটো কিন্তু আমার ঠাম্মি, হ্যাঁ, আর এই তিনটেই আমার পিসি। তো মেজো পিসি ওই যে পাশে হলুদ শাড়ি পরে, অবভিয়াসলি তোমরা সবাই তো চেনোই, তাও আমি পরিচয় করিয়ে দিচ্ছি। দেখো একদম ছোটো পিসি ডান্স করছে, যেখানে আমার পিসিরা ডান্স করে না, আমার পিসিরাও এতটা হ্যাপি আছে যে পিসিরাও ডান্স করছে। তো কাকিমা চলে এলো, এবার কাকিমাও ডান্স করছে, আর পাড়ার প্রতিবেশী সবাই ডান্স করছিলো। আমরা তো অনেক বেশি হ্যাপি ছিলাম, তো সবাই ডান্স করছিল, মানে জাস্ট কী বলবো, এত বেশি ভালো লাগছিলো যে কিছু বলার নেই। এখানে এখন পম্পা পিসি আর মণি পিসি চলে আসবে, পাগল দুটো এসে এখানেও ডান্স করতে শুরু করবে। ওদের তো মানে এই যে চলে এসেছে, দেখলে তো, নাম নিতে না নিতেই হাজির। এরা একদম এরমই, গান বাজলেই হলো ব্যাস, এদের অন্য কোনো কিছুর প্রয়োজন নেই।
আর এখানে আমার মেজো পিসিও ডান্স করছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, কারণ মেজো পিসি সাধারণত কিছুতে ডান্স করে না। আমি এখন অবধি মেজো পিসিকে কখনো কোথাও কোনো অনুষ্ঠান বাড়িতে কোনো বিয়ে বাড়িতে ডান্স করতে দেখিনি। তো ফার্স্ট টাইম আমি দেখলাম যে মেজো পিসিও ডান্স করছে। তো চলো দেখ দেখতে থাকো, আগে আরও অনেক কিছু আছে এখন, মানে অনেক কিছু মানে অনেক কিছু। আমি চাইছিলাম তোমাদেরকেও একটু মিউজিকগুলো শোনাতে, বাট পারছি না, আমি জানি কপিরাইট চলে আসবে, তো আমার পক্ষে পসিবল না। ইচ্ছে তো অনেক বেশি ছিল, তোমরা শুনতে পেলে আশা করি তোমরা ততটা এনজয় করতে যতটা আমরা করেছি। তো দেখো এখানে ভাই ভিডিও বানাচ্ছে, আরও সবাই ভিডিও বানাচ্ছে, রতনদাও ভিডিও বানাতে শুরু করে দিয়েছে। আর ওই পাশে দেখো মার কাছে গিয়ে সবাই কলসিতে জল নিয়ে এসেছিলো, সবাই ওখানে রাখছে, পুজো করবে অবভিয়াসলি, তাই মেবি আমি ঠিক জানি না। আর এই পাগলগুলোকে আমি কি বলবো, কিছু বলে শেষ করতে পারছি না। এরা সারাক্ষণ নেচে গেছে, সারাক্ষণ। ইনফ্যাক্ট পরের দিন সকাল অবধি জেগেছিল, মানে নাচার কি এনার্জি এদের, জাস্ট একবার ভাবো। তো দেখো ওই পাশে এক বুনু ডান্স করছে, আর এই পাশ থেকে এক পিসিও আসবে এখন ডান্স করতে। ওই যে কাকিমা এক ডান্স করছে, এই যে পিসিমণি এলো ডান্স করতে, সবাই ডান্স করছিল। মানে কি বলবো, সবাই এত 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 বেশি হ্যাপি ছিল যে তোমাকে কি বলবো, পাত্তাই দিচ্ছে না কাউকে, এত ডান্স করতে ব্যস্ত আছে সবাই যে কি বলবো জাস্ট। আর ডিজে বাজছিল, ডিজে নিয়ে এসেছিলো অবভিয়াসলি সবাই ডান্স করার জন্যই। তো আমরা প্রচুর মজা করেছি, মানে প্রচুর। এত গরমেও যে কেউ এত ডান্স করতে পারে, এখানে না থাকলে সেটা বুঝতে পারতে না। দেখো এখানে আমিও পাগলের মতো ডান্স করছি। এখানে তো আমি রতনদাকেও ডেকে নিয়েছিলাম ডান্স করার জন্য, দাদাভাইও আমাদের সাথে ডান্স করছিল। আর এখানে দেখো Richuals শুরু হয়ে গেছে। এখন দেখবে আমি কি করি, যেটা আমি নিজের দিভাইয়ের বিয়েতে করতে পারিনি, আমি তো তোমাদেরকে বললাম আগেই, সেটা আমি এখানে করেছি। তো দেখো আমি কি করি এখন। তবে এখানে ভাই বলছিল যেখানে খই দিলে খুব ভালো লাগবে, করিস না করিস না, আর আমি এসে জল ঢেলে দিয়েছি। মানে আমি প্রচুর মজা করেছি, যেটা আমি সত্যি বলতে আমি দিদি দাদাভাইয়ের বিয়েতে করতে পারিনি, সে সব কিছু পূর্ণ করে নিয়েছি আমি এখানেই একসাথে। মানে কি বলবো, এত এত বেশি মজা করেছি যে জাস্ট বলার নেই। অনেক কষ্টে ঠাম্মিরা আবার এই করতে শুরু করে, আর আমি হাঁড়ি নিয়ে পালিয়ে গেছি। এখানে আমি দিচ্ছিলামই না কোনো মতে। লাস্টে আমার পিসি এসে বলছে যে ঠাম্মিকে বল যদি ডান্স করে তাহলে দেবো। তো তখন আমি বাধ্য হয়ে গেছিলাম যে দিতেই হবে এবার। এটা অনেকক্ষণ ধরে চলছিল। তারপরে ঠাম্মিকে বললাম, দিয়ে ঠাম্মি বললো শুধু ডান্স করতে হবে তোদের করে দিচ্ছি তোকে। দিয়ে ঠাম্মি ডান্স করে হাঁড়িটা নিয়ে নিল। আর এই যে দেখো ক্যামেরা ঘুরতে না ঘুরতে আমার পিসি পাগল হয়ে গেছে, একটা ডান্সের ভূত ওর ভিতরে ঢুকেছে, যেটা বেরোনোর নাম নিচ্ছে না। কেউ যদি বার করতে পারো তাহলে বলো। এই যে দেখো পিছনে ওই দুটো নেচেই যাচ্ছে।
তো দেখো এখানে মায়ের আরতি শেষ হয়ে গেছে, সবাই আরতি করে নিয়েছে। এবার এক এক করে সবাই প্রণাম করছে, দিয়ে তারপরে গানটা স্টার্ট হয়ে যাবে। তো সবার প্রণাম শেষে গান স্টার্ট হবে। তো দেখো এক এক করে সবাই প্রণাম করছে। আজকে বাবাও ছিল আমাদের সাথে, তারপরে ভাই দাঁড়িয়ে আছে, ভাইও ছিল, কাকু ছিল, কাকিমা ছিল, সবাই ছিল। তো দেখো ওনারাও চলে এসছে, এবার শুরু হয়ে যাবে।
দাঁতেও রং করেছে, দাঁতেও রং করেছে, দাঁতেও রং করেছে।
লিপস্টিক লেগে গেছে।